Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে Bcoin 2048 নামে এই টেলিগ্রাম বট মানি অ্যাপসটি শেয়ার করছি। তো এখন এটার কিন্তু খুবই এমার্জেন্সি এবং এক্সক্লুসিভ দুইটি টাস্ক আছে। এই টাস্ক দুটো আপনাকে অবশ্যই করতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না, ঠিক আছে? প্রথমত হয়েছে আপনি কিন্তু এখানে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, আর কোন ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা আমি আপনার সাথে লাইভে দেখাবো। তাছাড়া এখানে কিন্তু একটি হিউম্যান ভেরিফিকেশন অপশন আছে, এই হিউম্যান ভেরিফিকেশনটা আপনাকে করতে হবে এবং কেন করতে হবে এই বিষয়ে আমি আপনাদেরকে কথা বলবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, যারা এখনও এই Bcoin 2048 এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না, তারা অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেননা এটা কিন্তু একেবারে ভেরিফাইড একটি টেলিগ্রাম বট। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ভেরিফাইড টিকমার্ক লাগাই দিছে। তো যে সমস্ত বট ভেরিফাইড টিকমার্ক লাগায় সেগুলো কিন্তু ভালো একটা পেমেন্ট দেয় এবং সেগুলো মার্কেট আসে 100% আমরা কিন্তু জানি, ঠিক আছে? তো যাক বন্ধুরা, এই Bcoin 2048 প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আপনার সামনে ঠিক এরকমই তিনটে স্ক্রিনশট আছে। আপনি কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সমস্ত আপডেটগুলো করে নেবেন এবং আপনারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট না করে থাকলে অবশ্যই পার্টিসিপেট করবেন, ঠিক আছে? এখানে কিন্তু আমি অলরেডি বলেছি Bcoin 2048 full verified project, wallet connect start, human verification start, ঠিক আছে? আপনারা কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করবেন, আদারওয়াইজ কিন্তু কোনো পেমেন্ট হবে না। তো যাই হোক, আপনারা কি করবেন, এখান থেকে জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে 10 জুন শেয়ার করছিলাম, ঠিক আছে? মানে 7 মাস আগের প্রজেক্ট। তো 7 মাস আগের প্রজেক্ট এখন তো এরকম ভালো আপডেট আসবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে এই দেখেন এই যে জয়েন লিঙ্ক আছে, আপনারা অবশ্যই কিন্তু জয়েন লিঙ্ক থেকে জয়েন করবেন। আর এখানে কিন্তু একটা কমিউনিটি আছে, আপনারা কিন্তু অবশ্যই এই কমিউনিটিতেও জয়েন করবেন, ঠিক আছে? অবশ্যই এখানে জয়েন করার পর এখান থেকে আপনারা কমিউনিটিতে জয়েন করবেন। আর এই বিষয়ে কিন্তু একটা ভিডিও আছে, আপনি চাইলে এখান থেকে ভিডিও দেখতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যে কাজটা করবেন অবশ্যই এখান থেকে এই জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু Bcoin 2048 এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে একেবারে লাইভে দেখাই দিচ্ছি। দেখেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টের ভিতরে চলে আসি, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আপনার প্রথমে যে কাজটা করবেন, এখান থেকে দেখেন একটা অপশন আছে কানেক্ট ওয়ালেট, আপনার সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে বিটগেট ওয়ালেট আছে, আমি এখান থেকে বিটগেট ওয়ালেটটাকে কানেক্ট করবো, ঠিক আছে? অবশ্যই বিটগেট ওয়ালেট কানেক্ট করার আগে আপনার 10 মিনিটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি কিন্তু আমার বিটগেট ওয়ালেটটাকে এখান থেকে কানেক্ট করে দেবো। তো এখানে দেখেন একটু সময় ওয়েট করেন, আমি আপনার সাথে লাইভে দেখাইছি। এখানে কিন্তু কোনো প্রকার ওয়ার্নিং নেই, দেখতে পাচ্ছেন কোনো প্রকার ওয়ার্নিং নেই। তো যাই হোক, আপনারা কী করে এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিচ্ছি। দেখেন আমি কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্টটা দিব এবং সাথে সাথে আমার কিন্তু অতটাই সুন্দর হয়ে গেছে। আমি যদি এখানে এসটিএল ওয়ালেটে ক্লিক করি, তো ফাইনালি আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে ওয়ালেটে ক্লিক করে এই 10 মিনিটটা আগে সিলেক্ট করবেন, তারপর কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনি যদি এখানে যাই, তো এখানে যাওয়ার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে এই যে ওয়ালেটটা ইনস্ট্যান্ট কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? এভাবে ঠিক আপনি একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন, টন ওয়ালেট।
তারপর আপনাকে এখানে যে কাজটা করতে হবে, এখান থেকে এই যে আন আছে, আনে ক্লিক করুন। তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে যে কাজটা করতে হবে, এখান দেখেন একটা কথা বলছে, এখানে এই যে ডেইলি ডোনেশন, ডেইলি ডোনেশন বলতে আপনি এখানে একবারের জন্য হলেও আপনি হিউম্যান ভেরিফিকেশনটা করে নেবেন। এইটা না করলে হয়তো ভবিষ্যতে তারা যদি কোনো এয়ারড্রপ দেয়, আর এয়ারড্রপ দিলে তারা একটা কন্ডিশন দিতে পারে যে আপনারা যারা হিউম্যান ভেরিফিকেশন করবেন না তাদের আসলে এয়ারড্রপ দেবে না। এটা কিন্তু আমরা নট পিক্সেলের ভিতরেও দেখছিলাম যে 0.1 টন ট্রানজাকশন যারা করে নাই তারা আসলে কোনো প্রকার এয়ারড্রপ ক্লেম করতে পারে নাই, ঠিক আছে। আর একটা কথা বলি, এই ট্যাক্সটা আসলে কোনো প্রকার ম্যান্ডেটরি কিনা এটা আসলে আমি এখন অফিসিয়াল কোনো আপডেট পাই নাই, বাট এইটা হতে পারে যে ভবিষ্যতে এই ট্যাক্সটা যারা কমপ্লিট করবে না তাদেরকে এয়ারড্রপ দেবে না। এই ভয়ে কিন্তু আমি আসলে এই ট্যাক্সটা কমপ্লিট করছি। আর যারা আসলে অনেকদিন যাবত কাজ করেন তারা ওইটা করে নিতে পারেন। যাই হোক, আপনারা এখান থেকে হিউম্যান ভেরিফিকেশন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এটা করতে আপনাকে 99 স্টার লাগবে, ঠিক আছে। তো এখান থেকে যে কনফার্ম অ্যান্ড পেলে আপনারা যদি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এটা করে দিছি, ঠিক আছে। আমি কিন্তু এটা করে দিছি এবং সাথে সাথে আমার কিন্তু এখানে হয়ে গেছে। এটা আর করার দরকার নেই, একবারের জন্য হইলেও আপনি করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এভাবে আসলে এই কাজটা করে নেবেন, এই আর কি। আর এখানে অনেকগুলো টাস্ক আছে, আপনি আনে গেলে এখান থেকে অনেকগুলো টাস্ক টাস্ক আছে, এই টাস্ক টাস্ক কমপ্লিট করে নেবেন। এগুলো করলে কিন্তু আপনি হিউজ পরিমাণে আপনি এখান থেকে এই বিকয়েনটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে যে ক্রু আছে, ক্রুতে গেলে কিন্তু আপনি এখান থেকে রেফার কোডটা পাই যাবেন, এই আর কি। আর এখান থেকে এই যে বিল্ডার্স আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আর অনেকগুলো অপশন আছে, আপনি এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। আর এখানে বুস্ট আছে, বুস্ট নিয়ে আপনি এখান থেকে এই বুস্ট করতে পারবেন, এই আর কি। তো যাই হোক, এগুলো আপনারা সবাই পারবেন। আপনাদেরকে যে জিনিসটা দেখানোর ছিল সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট করবেন, আর এখান থেকে আপনারা হিউম্যান ভেরিফিকেশনটা একবারের জন্য নেবেন, ঠিক আছে। এইটা শুধুমাত্র একবারের জন্য নেবেন, দুই তিনবার আর নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। আর এখানে গেলে সাপোর্টের সমস্ত অপশনগুলো দেখতে পারেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা গ্রহণ করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।